হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো সকাল সকাল ইয়োগকে ডাকছি ঘুম থেকে ওঠার জন্য। তারপর উঠে ব্রাশ করছে আর হ্যান্ড ওয়াশ করছে। আর আজকে স্কুল বন্ধ, যেহেতু শঙ্করদেবের তিথি, আর তাই স্কুল বন্ধ। তো সকালে ঘুম থেকে মুখ টুক ধুয়ে এখন ওকে একটু হরলিক্স দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ওর জন্য খাবার বানাচ্ছি। আর দেখো ওর জন্য একটু ভাত ছিল, ভাতটায় সব কিছু দিয়ে একটু ফ্রাই করে দিব। তো ওইটা একটু ফ্রাই করে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ লঙ্কা টমেটো সব কিছু দিয়ে ফ্রাই করে লাস্টে একটু ঘি দিয়ে দিচ্ছি। আর একটু চিকেন ছিল কালকে রান্না করা, তো একটু চিকেনটা একটু গরম করে নিয়েছি। আর আমাদের জন্য একটু রুটি হবে, তো আমরা তো সবসময় রুটি খাই ব্রেকফাস্টে, তো রুটি করে নিচ্ছি। আর আজকে মর্নিংয়ে মা দাদা চলে আসছে গুয়াহাটি থেকে, তো ওদের জন্য বানাবো। আর দাদা চলে গেছে মর্নিংয়ে, ওইটার ভিডিও তোমাদের সাথে ক্লিপ শেয়ার করতে পারলাম না, মর্নিংয়ে চলে গেছে, ও আসছে, চা খেয়েছে আর চলে গেছে। তারপর একে একে করে সব রুটিগুলি বানিয়ে নিচ্ছি। দেখো বানিয়ে নেওয়ার পর দুটো তিনটে রুটি আমি একটু ভেজে নিয়েছি আমার জন্য। আমার আজকে ভাজা রুটি খেতে মন করলো, তাই আমি একটু ভেজে নিয়েছি। তো ওরা শুকনা রুটি খায়, মা বাবা তো শুকনা রুটি খায়, ওটাই খাবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো এই দিদা আসছে চুকলা নিতে গরুর জন্য, তো দিদার সাথে একটু কথা বললাম। তো ইয়োগ এই কী কী খাচ্ছে, আর মা তো ঘুম হয় না, ভালো করে একটু শুয়ে আছে, আর বাবা ব্রেকফাস্ট করছে, আর আমি ঘর দোর ঝাড়ু দিয়ে একটু ঘরটা মুছে নিচ্ছি। তারপর লোকাল ডিম এনেছে, দেখো লোকাল ডিমগুলো এই অবস্থা কেন হয়েছে একটু বলবে তো তোমরা। তো আমরা ব্রেকফাস্ট করে নিলাম, করার পর তারপর দেখো ব্রেকফাস্টটা করে নিচ্ছি। যোগ একটু বাইরে খেলবে, আমাকে বলছে আজকে বাদর নিয়ে একটু বাইরে খেলতে পারবো নাকি, এমসে হ্যাঁ খেলো। তারপর এই যে দেখো কত সুন্দর সুন্দর ফুল, ফুলগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম, কি ভালো লাগছে না দেখে। আর ফুল তো এমনিও ভালো লাগেই, তো গরমে ঠান্ডাতে বেশি সুন্দর ফুল হয়। আর পরে ও দেখো একটু খেলছে এমনি, বাচ্চাদেরকে একটু টাইম দিতে হয় খেলার জন্য। তারপর এটা দেখো আমাদের কুমড়ো গাছ, কুমড়ো গাছটা কি সুন্দর হয়ে উঠেছে। তারপর অনেক কাপড় ধোয়া ছিল আজকে মেশিনে, যেহেতু কাপড় ধোয়া হয়নি, আজকে লাইটও ছিল না, তার জন্য দেরি হয়ে যাবে, নিজে হাতে কেচে দিলাম, কাপড়গুলো ধুয়ে দিলাম। ধুয়ে নেওয়ার পর এখন একটা রেসিপি করব। মা ওদিকে ডাল আর ভাত বসিয়েছে, আর আমি এদিকে কচুর একটা রেসিপি করব। মুখি কচুটা কুড়িয়ে তারপর ওখানটায় একে একে মিক্সিতে রসুন লঙ্কা সব কিছু দিয়ে একটু পেস্ট করে নিব। তারপর এখানে একটু ধনে পাতা, বিলাতি ধনে যেটা বলে, ওটা একটু দিয়ে দিব, দিয়ে দিয়ে ওটা পেস্ট করে নিব। পেস্ট করে নেওয়ার পর তেলটা গরম হওয়ার পর শুকনো লঙ্কা দিয়ে কালো জিরা দিয়ে ওটাকে ফোড়ন দিয়ে তারপর পেস্টটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর একটু নুন একটু হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। এই পেস্টটা দিয়ে দেওয়া হলো।
তারপর একটু নুন, হলুদ, স্লাইট একটু হলুদ দিয়ে তারপর একটু নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, একটু টাইম লাগে এটা বানাতে। আর স্টিমটা কম করে করলে ভালো হয়, নাহলে লেগে যেতে পারে। এই তো দেখো এরকম এরকম হবে, তো খেতে তখন টেস্ট হয়। তো এটা হয়ে গেল রেসিপিটা, খেতে খুব টেস্টি ছিল। তারপর একটু উপরে কাঁচা তেলটা দিয়ে দিলাম। তারপর এগুলো হলো লঙ্কা, রসুন আর লাউ যেটা ছিল ওটা খোসা সহ মানে লাউটা একটু পেস্ট করে নিয়েছি। তারপর আবার কালো জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে সেম ফোড়ন দিয়ে তারপর এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তারপর একটু নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে দিব, সেম প্রসেস। আর কখনো কি হয় একই খাবার খেতে আর ভালো লাগে না, তার জন্য একটু চেঞ্জ করে করে খেতে হয় একটু। এগুলো হলো দেশি রান্না, সো এগুলো তোমরা একটু ট্রাই করে দেখতে পারো। এগুলো একটু টাইম লাগে, একটু কষ্ট হয় যদিও, কিন্তু এগুলো খেতে খুব টেস্টি হয়। এগুলো রান্নাই অ্যাকচুয়ালি টেস্টি হয়। সেম একই খাবার আর ভালো লাগে না, কখনো কখনো লাউটা একটু কীরকম হয়ে যেতে পারে। তো তোমরা এই রেসিপিগুলি করে খেতে পারো। তো দেখো এই তো রেডি এটাও। তারপর মা ওকে ভাত খাওয়াচ্ছে। আমরা সব খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে মা এত সন্ধ্যা দিল, আমি চা বসিয়ে দিলাম। এই যে দুধ বসিয়ে দিলাম, মার জন্য চা বসালাম, যেহেতু মা সুগার ফ্রি। তো মার আর যোগের হরলিক্স হয়ে গেলো, মার চা হয়ে গেলো। তারপর আমারটা বসিয়েছি, এখন আমার চা হলো। এখন আমরা তিনজনে বসে চা খাবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।